হচ্ছে হচ্ছে।
এক পা তুলে রেখে আর এক পায়ে তো সবাই স্কেটিং করতে পারে, কিন্তু কি হবে যদি আমরা এক পা তুলে রেখে আর এক পায়ের এক চাকায় স্কেটিং করি?
আমরা এক চাকায় চালানো শিখবো মাত্র 1 ঘন্টায়, আর এখন বাজে 1:30। চলো দেখা যাক 2:30টার মধ্যে আমরা এক চাকায় চালানো শিখতে পারি কি। অবশ্য নতুন কিছু শিখতে গেলে পা হাত পা ভাঙার একটা ভয় থাকে, তো দেখা যাক আমার পা হাত পা ভাঙে কি। তো চলো শুরু করা যাক।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
বাবা, প্রথমেই পড়ে গেলাম, দ্বিতীয়বার কি হবে? বাবা, রেডি, ধরে রাখো।
আমার উপরে ভর দাও।
হ্যাঁ ধরে রাখবা। হ্যাঁ, এই হচ্ছে, একটু একটু হচ্ছে, হচ্ছে হচ্ছে, একটু হচ্ছে ভাই, একটু একটু হচ্ছে, 1 সেকেন্ডের জন্য তো হচ্ছে। তো বন্ধুরা, এর ব্যালেন্সটা কিন্তু আমি বুঝতে পারছি যে কিভাবে করতে হবে। আস্তে আস্তে এর ব্যালেন্সটা আমার ঠিক হয়ে যাচ্ছে। চলো দেখা যাক, আর কিছুক্ষণ করলে যত সম্ভব হয়ে যাবে। এক জায়গায় চালাতে পারি, এটা কোনো ব্যাপার না। এবার হবেই হবে। হচ্ছে হচ্ছে, এবারে হবেই হবে। এই সাবাস বন্ধু, আমি তো সত্যিই শিখে গেছি। হচ্ছে বন্ধু। আর 10 মিনিট সময় আমাদের হাতে আছে। 2:20 বেজে গেছে, এই দেখো পুরো 2:20 বেজে গেছে। আর 10 মিনিট হাতে সময় আছে। এই 10 মিনিটের মধ্যে কি আমরা পুরোভাবে এটা শিখতে পারবো? তো চলো দেখা যাক এই 10 মিনিটের মধ্যে আমরা পুরোভাবে এটা শিখতে পারি কি। তো বন্ধুরা, 1 ঘন্টার মধ্যে কিন্তু আমরা অনেকটা শিখে গেছি। তো এর যদি দ্বিতীয় পার্ট তোমাদের দরকার পড়ে, যদি তোমরা দেখতে চাও যে পুরোভাবে এটা আমরা চালিয়ে শিখতে পারি কি, আর পুরো প্রফেশনাল ভাবে অনেক দূর যেতে পারি কি এক চাকায় চালিয়ে, তাহলে এর পরের পার্ট দেখার জন্য অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।